আজকে নিন চমৎকার একটি অভিজ্ঞতা। আজকে ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি body massager machine, বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটির মেশিন। আপনারা যে মানসিক চাপে থাকেন তা কমানোর জন্য, শরীরকে চাঙ্গা রাখতে এবং ডে টু ডে ক্লান্তি কাটাতে ব্যবহার করুন এই দুর্দান্ত মেশিনটি। আমরা দেখাবো এটি কিভাবে কাজ করে এবং এটার কি সুযোগ সুবিধা রয়েছে। তো এটার সুযোগ সুবিধার মধ্যে এক নম্বরে রয়েছে এটা চমৎকার ভাইব্রেশন। অন্যান্য যে ভাইব্রেশনের মেশিনের মতো এটা না, এটার দেহটা যেমন বড় বা বডিটা মেশিনটা যেমন বড়, এটার ভাইব্রেশন অত বেশি। এবং এটার ইনফ্রারেড রেডিয়েশন থাকার কারণে হালকা হিট উৎপন্ন হবে, যেটা আপনার মাসাজ করে আপনার মাসেলকে খুবই আরামদায়ক এবং ব্যথা মুক্ত করে দেবে। তো এই মেশিনটির চারটা হেড আছে, চারটা হেড আলাদা আলাদা ব্যবহার করতে পারেন। যাদের মাংসপেশি একটু মোটা শক্ত, তারা এটা ব্যবহার করলে খুব ভালো। এটাতে প্রেশার দেওয়া যায়, প্রেশার দিয়ে আপনার মাংসকে একদম গভীর থেকে আপনার ব্যথা দূর করা সম্ভব। এই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি কল দিয়ে ডাবল হেড massager নামে অর্ডার করুন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি খরচটা আগে পেমেন্ট করে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন। সকল ধরনের পণ্যের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। 53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।